আমার বাজানদের বলবো, পর্দালের মা বোনদের বলবো, কবরে কিন্তু যাওয়াই লাগবে।
আমার বাজানদের বলবো, মা বোনদের বলবো, কবরে কিন্তু যাওয়াই লাগবে, কবরের আযাব সত্য, কবরের আযাব সত্য,
কবরের আযাবও সত্য, কবরের আযাবও সত্য। কবরের সামানা এখান থেকে তৈরি কইরা বিদায় হও বাবা।
কবরের সামান এখান থেকে তৈরি কইরা বিদায় হও বাবা।
বাজান, সেখানে কোনো পরিচয় কাজ হবে না।
বাজান, সেখানে কোনো পরিচয় কাজ হবে না।
আর দুনিয়া মাজরাতুল আখিরা, এখান থেকে আখেরাত কামাইয়ের জায়গায়, এখান থেকে আখেরাত কামাই কইরা নাও।
দুনিয়া মাজরাতুল আখিরা, এখান থেকে আখিরাত কামাই জায়গা, এখান থেকে আখিরাত কামাই কইরা নাও, সেখানে গিয়ে কোনো আখিরাত কামাই করার আর সুযোগ নাই।
যেখানে যাইয়া কোনো আখেরাত কামাই করার আর সুযোগ নাই। এই জন্য আমার বাজানদের বলবো, পর্দালের মা বোনদের বলবো, বাজান, গুনাহমুক্ত জীবন তৈরি করার জন্য দিলটাকে ভাঙ্গা যে কোনো একজন আল্লাহর ওলির হাতে হাত দেওয়া লাগবে, যে কোনো একজন আল্লাহর ওলির কাছে, রুহানি ডাক্তারের কাছে যাওয়া লাগবে।
এই জন্য আমার বাজানদের বলবো, পর্দালের মা বোনদের বলবো, বাজান, গুনাহমুক্ত জীবন তৈরি করার জন্য দেহটাকে যে কোনো একজন আল্লাহর হাতে হাত দেওয়া লাগবে, যে কোনো একজন আল্লাহর ওলির কাছে, রুহানি ডাক্তারের কাছে যাওয়া লাগবে।
এই জন্য আমার বাজানদের বলবো, পর্দালের মা বোনদের বলবো, বাজান, বাজান নিজেকে একটু নিজের দিকে একটু তাকায়া ওই হইলেও আমার মাওলাকে চেনেন।
এই জন্য আমার বাজানদের বলবো, বলবো, বাজান নিজেকে একটু নিজের দিকে একটু তাকায়া ওই হইলেও আমার মাওলাকে চেনেন।
কারণ এই দুনিয়ায় স্থায়ীভাবে থাকার জায়গা না, স্থায়ীভাবে থাকাও যাবে না।
কারণ এই দুনিয়ায় স্থায়ীভাবে থাকার জায়গায় স্থায়ীভাবে থাকাও যাবে না।
পুকুরের ভিতরে মাছ দৌড়াদৌড়ি করে, বড়শিওয়ালা যখন বড়শি দিয়া মাছের গলায় বড়শি লাগায় দেয়, বড়শি খাওয়ার পরে মাছ পুরা পুকুরের ভিতরে দৌড়ায়, আর মাছ কেমন যেন বলতে আছে, ওরে বড়শিওয়ালা,
পুকুরের ভিতরে মাছ দৌড়াদৌড়ি করে, বড়শিওয়ালা যখন বড়শি দিয়া মাছের গলায় বড়শি লাগা দেয়, বড়শি খাওয়ার পরে মাছ পুরো পুকুরের ভিতরে আর মাছ কেমন যেন বলতে আছে, ওরে বড়শিওয়ালা,
তোমার বড়শি খায়া ফালায়া আমি এখন স্বাধীনভাবে দৌড়াইতে আছি, বড়শিওয়ালা আমি তোমার কাছ থেকে সুইটা গেলাম।
তোমার বড়শি খায়া ফলায় আমি এখন স্বাধীনভাবে দৌড়াইতে আছি, বড়শিওয়ালা আমি তোমার কাছ থেকে ছুটে গেলাম।
বড়শিওয়ালা ডাক দিয়া কইতেছে, রে মাছ, তুমি আমার বড়শি খায়া পুরা পুকুরের ভিতরে দৌড়াও, ততক্ষণ পর্যন্ত দৌড়াও যতক্ষণ পর্যন্ত তুমি হয়রান হয়ে তোমার পেটখানা বাসায় দিবা।
বড়শিওয়ালা ডাক দিয়া কইতেছে, রে মা, তুমি আমার বড়শি খায়া পুরা পুকুরের ভিতরে দৌড়াও, ততক্ষণ পর্যন্ত দৌড়াও যতক্ষণ পর্যন্ত তুমি হয়রান হয়ে তোমার পেটখানা বাসায় দিবা, যতক্ষণ না তুমি পেটখানা বাসায় দিবা ততক্ষণ দৌড়াইতে থাকো, তোমাকে আমি পুরোপুরি স্বাধীনতা দিয়া দিলাম।
যতক্ষণ না তুমি পেটখানা বাসায় দিবা ততক্ষণ দৌড়াইতে থাকো, তোমাকে আমি পুরাপুরি স্বাধীনতা দিয়া দিলাম। তোমার যখন শরীরের ভিতরে ক্লান্তি চলে আসবে, তুই আপনা আপনি এমনিতেই পুকুরের ভিতরে তোমার পেটখানা ভাসায় দিবা।
তোমার যখন শরীরের ভিতরে ক্লান্তি চলে আসবে, তুই আপনা এমনিতেই পুকুরের ভিতরে তোমার পেটখানা ভাসায় দিবা।
আর আমি বড়শিওয়ালা টাইনা টাইনা
আর আমি বড়শিওয়ালা টাইনা টাইনা
তোমাকে পুকুর থেকে আমি উঠাইয়া নিব।
তোমাকে পুকুর থেকে আমি উঠে নিব।
আমার মালিকও ডাক দিয়া কয়, রে মানুষ, দুনিয়ার ভিতরে তো করে সাইরা দিলাম, তোরা স্বাধীনভাবে ঘর, মনে যা চায় তাই কর।
আমার মালিক ডাক দিয়া কয়, রে মানুষ, দুনিয়ার ভিতরে তো করে ছাইরা দিলাম, তোরা স্বাধীনভাবে মনে যা চায় তাই কর।
আমি ভালো রাস্তাও দেখাইয়া দিলাম, ইবলিসের রাস্তাও তোদেরকে স্বাধীন কইরা দিলাম।
আমি ভালো রাস্তাও দেখা দিলাম, ইবলিসের রাস্তাও স্বাধীন কইরা দিলাম।
ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। রাস্তা দুইটা দেখাইয়া দিলাম, একটা জান্নাতের রাস্তা আর একটা জাহান্নামের রাস্তা।
রাস্তা দুইটা দেখা দিলাম, একটা জান্নাতের রাস্তা আর একটা জাহান্নামের রাস্তা।
এখন যেই পথে চলবি তোকে আমি পরিপূর্ণ স্বাধীনতা দিয়া দিলাম।
এখন যেই পথে চলবি তোকে আমি পরিপূর্ণ স্বাধীনতা দিয়ে দিলাম।
দুনিয়ার ভিতরে ঘর,
দুনিয়ার ভিতরে
তো কিন্তু খবরদার মনে রাখিস, তোর গলায়ও কিন্তু আমি একটা মৌত নামক বড়শি লাগাইয়া দিয়েছি, যখন সময় চইলা আসবে আমি মালিক বড়শির ছিপ ধরে এমন টান মারব,
কিন্তু খবরদার মনে রাখিস, তোর গলায় কিন্তু আমি একটা বড়শি লাগাইয়া দিছি, সময় আমি মালিক বড়শির এমন টান মারব,
ওই দুনিয়াতে স্বাধীনভাবে চললি আর স্বাধীনভাবে চলতে পারবি না।
ওই দুনিয়াতে স্বাধীনভাবে চলতে আর স্বাধীনভাবে চলতে পারবি না।
আমি তোর গলায় মৌতের রশি লাগাইয়া দিলাম, মৌতের বড়শি লাগাইয়া দিলাম।
আমি তোর গলায় মৌতের রশি লাগাইয়া দিলাম, মৌতের রশি লাগাইয়া দিলাম।
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আমি মৃত্যুর রশি গলায় লাগাইয়া দিলাম।
আমি মৃত্যুর রশি গলায় লাগাইয়া দিলাম।
ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইস্তাকদিমুন। আমি নির্দিষ্ট সময় তোকে টাইনা নিয়ে আসবো, এক মিনিট তুই দুনিয়ার ভিতরে থাকতে পারবি না।
আমি নির্দিষ্ট সময় তোকে টাইনা নিয়ে আসবো, এক মিনিট তুই দুনিয়ার ভিতরে থাকতে পারবি না।
এই দুনিয়ার হাকিকত বাজানে কোনো বড় মিয়া দুনিয়ার ভিতরে টিকতে পারে নাই।
এই দুনিয়ার হাকিকত কোনো বড় মিয়া দুনিয়ার ভিতরে টিকতে পারে না।
কথাগুলা দিলের ভিতরে বোঝানোর চেষ্টা করেন।
কথাগুলো দিলের ভিতরে বোঝানোর চেষ্টা করেন।
দুনিয়ার হাকিকতটা কি বাজান?
দুনিয়ার হাকিকতটা কি বাজান?
হাকিকত সে তো দুনিয়া বেখবর হ্যায়, দুনিয়া কি নুমাইশ পর নজর হ্যায়।
হাকিকত সে তো দুনিয়া বেখবর है, दुनिया की नुमाइश पर नजर है, हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है।
হাকিকত সে তো দুনিয়া বেখবর হ্যায়, দুনিয়া কি নুমাইশ পর নজর হ্যায়। বাজার দুনিয়ার হাকিকতের দিকে তাকান, বাংলাদেশের ভিতরে কত বড় বড় ধনীরা আজকে কিন্তু নাই।
বাজার দুনিয়ার হাকিকতের দিকে তাকান, বাংলাদেশের ভিতরে কত বড় বড় ধনীরা কিন্তু নাই।
বাংলাদেশের স্থপতি শেখ সাহেব কত ক্ষমতাশীল লোক, তাকে দেখেন আজকে আর কিন্তু নাই।
বাংলাদেশের স্থপতি শেখ সাহেব কত ক্ষমতাশীল লোক, তাকে দেখেন আজকে
ওই ফুলের শুভেচ্ছা দেয় আর যাই দেয়, তার কবরে কিন্তু কিছুই পৌঁছে।
ওই ফুলের শুভেচ্ছা দেয় আর যাই দেয় তার কবরে কিন্তু কিছুই
গোটা দুনিয়ার কোনো ক্ষমতাশীল টিকতে পারে নাই, তুমিও আমি টিকতে পারবো না।
গোটা দুনিয়ার কোনো ক্ষমতাশীল টিকতে পারে নাই, টিকতে পারবো না।
বাজান, তুমি আর আমি নমরুদের চাইতে বড় ক্ষমতাশীল হইতে পারি নাই, তুমি আর আমি সাদ্দাদের চাইতে বড় ক্ষমতাশীল হইতে পারি নাই, তুমি আর আমি ফেরাউনের চাইতে বড় ক্ষমতাশীল হইতে পারি নাই।
তুমি আর আমি নমরুদের চাইতে বড় ক্ষমতাশীল হইতে পারি নাই, তুমি আর আমি সাদ্দাদের চাইতে বড় ক্ষমতাশীল হইতে পারি নাই, তুমি আর আমি ফেরাউনের চাইতে বড় ক্ষমতাশীল হইতে পারি নাই।
ফেরাউন কত বড় ক্ষমতাশীল লোক ছিল, দুনিয়ার ভিতরে তিনি ছিলেন 900 বছরের মতো, তার শরীরের ভিতরে কোনো জ্বর কাশ পর্যন্ত হয় নাই।
ফেরাউন কত বড় ক্ষমতাশীল লোক ছিল, দুনিয়ার ভিতরে তিনি ছিলেন 900 বছরের মতো, তার শরীরের ভিতরে কোনো জ্বর হয় নাই।
আমার মালিক তাকে কত ক্ষমতা দিছে, নীল নদের পানি তার ইশারা, কারণ ইশারায় চলতো।
আমার মালিক তাকে কত ক্ষমতা দিছে, নীল নদের পানি তার ইশারা, কারণ ইশারায় চলতো।
নীল নদের পানি তিনি ইশারা করার সাথে সাথে নীল নদীর পানি চলতো।
নীল নদের পানি তিনি ইশারা করার সাথে সাথে নীল নদের পানি চলতো।
নীল নদীর পানিকে বন্ধ হওয়ার জন্য ইশারা করলে নীল নদীর পানি বন্ধ হইয়া যাইত।
নীল নদের পানিকে বন্ধ হওয়ার জন্য ইশারা করলে নীল নদের পানি বন্ধ হইয়া যাইত।
বাজান কি ক্ষমতা ছিল,
কি ক্ষমতা ছিল,
বাড়ির দরজায় একটা গাছ ছিল, যে কোনো রোগের জন্য নিয়ত কইরা ওই গাছের পাতা খাইলে তার রোগ ভালো হইয়া যাইত।
বাড়ির দরজায় একটা গাছ ছিল, যে কোনো রোগের নিয়ত কইরা ওই গাছের পাতা খাইলে তার রোগ ভালো হয়ে যাইত।
এত ক্ষমতা আমার মালিক দিছেন।
এত ক্ষমতা আমার মালিক দিয়েছেন।
কিন্তু বাজান হাকিকত তাকে দেখেন কি, ফেরাউনও কিন্তু দুনিয়াতে টিকতে পারে না।
কিন্তু বাজান হাকিকত তাকে দেখেন কি, ফেরাউনও কিন্তু দুনিয়াতে টিকতে পারে না।
আমার মালিক তাকে নীল নদের ভিতরে চুবাইয়া কিন্তু মারছে।
আমার মালিক তাকে নীল নদের ভিতরে চুবাইয়া
দুনিয়াতে থাকতে পারবি কিরা?
দুনিয়াতে থাকতে পারবি কিরা।
সাদ্দাদ আমার মালিকের সাথে চ্যালেঞ্জ ধরছিল, ও খোদা তোমার জান্নাতে আমি ঢুকবো না।
সাদ্দাদ আমার মালিকের সাথে চ্যালেঞ্জ করছিল, ও খোদা তোমার জান্নাতে আমি ঢুকবো না।
আমার মালিকের সাথে চ্যালেঞ্জ ধইরা সে দুনিয়ার ভিতরে জান্নাত বানাইছে, সে দুনিয়ার ভিতরে জান্নাত বানায় সে জান্নাতের ভিতরে প্রবেশ করবে।
আমার মালিকের সাথে চ্যালেঞ্জ কইরা সে দুনিয়ার ভিতরে জান্নাত বানাইছে, সে দুনিয়ার ভিতরে জান্নাত বানায়, সে জান্নাতের ভিতরে প্রবেশ করবে।
লোকজন নিয়ে আসছে, লোকজন নিয়ে এসে দেখে জান্নাতের সামনে এক বুড়া দাঁড়ানো।
লোকজন নিয়ে আসছে, লোকজন নিয়ে এসে দেখে জান্নাতের সামনে এক বুড়া দাঁড়ানো, ডাক দিয়ে কয়, রে বুড়া, তুই আমার জান্নাতের সামনে কি করো?
ডাক দিয়া কয়, রে বুড়া, তুই আমার জান্নাতের সামনে কি করো? আমি জান্নাতে ঢুকবো, তুই সর।
আমি জান্নাতে ঢুকবো, তুই সর।
বুড়া ডাক দিয়া কয়, রে সাদ্দাদ, আমি বুড়া খানা, আমি তোর মালাকুল মউত আজরাইল চইলা আসছি, সাদ্দাদ তোর সময় শেষ,
বুড়া ডাক দিয়া কয়, রে সাদ্দাদ, আমি বুড়া, আমি তোর মালাকুল মউত আজরাইল চলে আসছি, সাদ্দাদ তোর সময় শেষ,
আমার সাথে তোকে এখনই যাওয়া লাগবে।
আমার সাথে তোকে এখনই যাওয়া লাগবে, সাদ্দাদ আর এক মিনিট সময় তোকে দেওয়া হবে না।
সাদ্দাদ, আর এক মিনিট সময় তোকে দেওয়া হবে না। সাদ্দাদ আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের পাও হাত ধরতেছে, ভাই আজরাইল আমাকে একটু সময় দাও, আমি জান্নাতে ঢুকবো।
সাদ্দাদ আজরাইল আলাইহিস সালামের পাও হাত ধরতেছে, ভাই আজরাইল আমাকে একটু সময় দাও, জান্নাতে ঢুকবো।
এত কষ্ট কইরা জান্নাত বানাইলাম।
এত কষ্ট কইরা জান্নাত বানাইলাম।
আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সাদ্দাদের কলিজার মধ্যে এমন জোরে থাবা মারছে, সাদ্দাদের থরটা জমিনের ভিতরে পইরা রইছে।
আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সাদ্দাদের কলিজার মধ্যে এমন মারছে, সাদ্দাদের থরটা জমিনের ভিতরে পইরা রইছে।
সাদ্দাদ মাওলার সাথে চ্যালেঞ্জ দইরা টিকতে পারে না।
সাদ্দাদ মাওলার সাথে চ্যালেঞ্জ ধইরা টিকতে পারে না।
আপনি আর আমি কিভাবে টিকবো বাবা?
আপনি আর আমি কিভাবে টিকবো বাবা?
আপনারও দাদা নাই, অনেকের বাবা নাই, আবার আপনিও চইলা যাবে।
আপনারও দাদা নাই, অনেকের বাবা নাই, আবার আপনিও চইলা যাবে।
বাজান, দুনিয়া হইল মুসাফির খানা মোমেনদের জন্য।
বাজান দুনিয়া হইল মুসাফির খানা মুমিনদের জন্য।
যারা নাকি আমরা মোমেন, আমাদের এই দুনিয়ার ভিতরে থাকা লাগবে মুসাফিরের মতো, এখানে থাকা লাগবে আমার মুসাফিরের মতো।
যারা নাকি আমরা মুমিন, আমাদের থাকা লাগবে মুসাফিরের মতো, এখানে থাকা লাগবে মুসাফিরের মতো।
এই আছি তো এই নাই, কোন সময় রওনা দেওয়া লাগবে সময় কিন্তু জানি না।
এই আছি তো এই নাই, কোন সময় রওনা সময় জানি না।
বাজান, বলকের বাদশাহ ইব্রাহিম ইবনে আদহাম কত বড় ক্ষমতাধর বাদশাহ, তিনি তার রাজ সিংহাসনের ভিতরে শুয়ে রয়েছেন।
বাজান বলকের বাদশাহ ইব্রাহিম ইবনে আদহাম কত বড় ক্ষমতাধর বাদশাহ, তিনি তার সিংহাসনের ভিতরে শুয়ে এমন মুহূর্তে এক মুসাফির আসছে তার বাড়ির ভিতরে রাজ সিংহাসনের ভিতরে ঢোকার জন্য।
এমন মুহূর্তে এক মুসাফির আসছে তার বাড়ির ভিতরে রাজ সিংহাসনের ভিতরে ঢোকার জন্য। রাজ সিংহাসনের ভিতরে ঢুকবে, রাজ দরবারের সামনে প্রহরীরা দাঁড়ায় আছে, ঘাট দিতেছে, ওই মুসাফিরকে ভিতরে ঢুকতে দিবে না।
রাজ সিংহাসনের ভিতরে ঢুকবে, রাজ দরবারের সামনে প্রহরীরা দাঁড়ায় দিতেছে, ওই মুসাফিরকে ভিতরে ঢুকতে দিবে না।
ওই ব্যক্তি বলতেছে, ভাই আমি একটু ইব্রাহিম ইবনে আদহামের সাথে সাক্ষাৎ করতে চাই।
ওই ব্যক্তি বলতেছে, ভাই আমি একটু ইব্রাহিম ইবনে আদহামের সাথে সাক্ষাৎ করতে চাই।
প্রহরীরা বলতেছে, ভাই ভিতরে ঢোকার কোনো পারমিশন নাই, তুমি ভিতরে ঢুকতে পারবা খানা।
প্রহরীরা বলতেছে, ভাই ভিতরে ঢোকার কোনো পারমিশন নাই, তুমি ভিতরে ঢুকতে
বলকের বাদশাহ ইব্রাহিম ইবনে আদহাম প্রহরী এবং মুসাফিরের কথোপকথনের কারণে ঘুম ভাঙ্গে গেল।
লোকের বাদশাহ ইব্রাহিম ঘুম ভেঙে গেল।
তিনি বাইরে এসে দেখতেছেন কে যেন বিতর্ক করতেছে।
তিনি বাইরে এসে দেখতেছেন কে করতেছে, লোকদের জিজ্ঞেস করলেন কি হয়েছে?
লোকদের জিজ্ঞেস করলো, এ প্রহরীরা কি হইছে? তারা বলতেছেন, বাদশাহ, এক মুসাফির আসছে আপনার সাথে দেখা করতে চায়।
তারা বলতেছেন, বাদশাহ, এক মুসাফির আসছে আপনার সাথে দেখা করতে চায়।
আমরা তাকে বলছি বাহিরে মুসাফিরখানা আছে, সেই মুসাফিরখানায় তুমি থাকো, বাদশার সাথে এখন দেখা করা যাবে না, ঢোকাও যাবে না।
আমরা তাকে বলছি বাহিরে মুসাফিরখানা আছে, সেই মুসাফিরখানায় তুমি থাকো, বাদশার সাথে এখন দেখা করা যাবে না, ঢোকাও যাবে না।
ওই লোক বলতেছেন, বাবা, ওই মুসাফিরখানার প্রহরীরা বলতেছেন, বাদশাহ আমরা তাকে বলছি, তারপরও সে জোর করে ঢুকতে চায়।
ওই লোক বলতেছেন, ওই মুসাফিরখানার প্রহরীরা বলতেছেন, আমরা তাকে বলছি,
তাকে ভিতরে আসার পারমিশন দেওয়া হইল, ভিতরে ঢুকতে দাও।
তাকে ভিতরে আসার পারমিশন দেওয়া হইল, ভিতরে ঢুকতে দাও।
যখন অনুমতি দেওয়া হইল, মুসাফির যখন বাদশার খাস রুমের ভিতরে ঢুকলেন, সিংহাসনের ভিতরে ঢুকলেন, বাদশাকে যে বলতেছে, বাদশাহ, তোমার এই মুসাফির খানায় একটু থাকতে চাই।
যখন অনুমতি দেওয়া হইল, মুসাফির যখন বাদশার খাস ঢুকলেন, সিংহাসনের ভিতরে ঢুকলেন, বাদশাকে যে বলতেছে, বাদশাহ, তোমার এই মুসাফিরখানায় একটু থাকতে চাই।
বলকের বাদশাহ ইব্রাহিম ইবনে আদহাম ওই মুসাফিরকে ঝাড়ি দিয়ে বলতেছে, রে আহাম্মক, তুই কি পাগল হইছ?
বলকের বাদশাহ ইব্রাহিম ইবনে আদহাম মুসাফিরকে ঝাড়ি দিয়ে বলতেছে, তুই পাগল হইছ,
এটা হইল আমার রাজ সিংহাসন, তুই এইটাকে বলতে আসো মুসাফিরখানা।
এটা হইল আমার সিংহাসন, তুই এইটাকে বলতে আসো মুসাফিরখানা।
ওই মুসাফির ডাক দিয়া কয়, বাদশাহ, আমি তোমার এই মুসাফিরখানার ভিতরে থাকতে চাই।
ওই মুসাফির ডাক দিয়া কয়, বাদশাহ, আমি তোমার এই মুসাফিরখানার ভিতরে থাকতে চাই।
বাদশাহ আবারও তাকে ঝাড়ি মারলেন, তিনি আবারও একই কথা বললেন, বাদশাহ তাকে আবারও ঝাড়ি মারলেন।
আবারও তাকে ঝাড়ি মারলেন, তিনি আবার একই কথা বললেন, বাদশাহ তাকে আবারও ঝাড়ি মারলেন।
ওই মুসাফির ডাক দিয়া কয়, রে বাদশাহ, আমি তোমার সাথে কিছু কথা বলতে চাই, তোমাকে আমি কিছু প্রশ্ন করতে চাই।
ওই মুসাফির ডাক দিয়া কয়, বাদশাহ, আমি তোমার সাথে কিছু কথা বলতে চাই, তোমাকে আমি কিছু প্রশ্ন করতে চাই।
বাদশাহ ডাক দিয়া কয়, হ্যাঁ করো, কোনো সমস্যা নাই।
বাদশাহ ডাক দিয়া কয়, হ্যাঁ করো, কোনো সমস্যা নাই।
মুসাফির প্রশ্ন করা শুরু করলো।
মুসাফির প্রশ্ন করা শুরু করলো।
প্রথম প্রশ্ন করলো, বাদশাহ, এ বাদশাহ, তুমি এখানে কতদিন বাদশাহী করো?
প্রথম প্রশ্ন করলো, বাদশাহ, হে বাদশাহ, এখানে কতদিন বাদশাহী করো?
তুমি এইখান থেকে এইখানে কি আজীবনের জন্যই কি বাদশাহী করতেছো কিনা?
তুমি এইখান থেকে এইখানে কি আজীবনের জন্য বাদশাহী করতেছো কিনা?
কয়, না, এখানে আমি আজীবনের জন্য বাদশাহী করি না।
কয়, না, এখানে আমি বাদশাহী করি না, এখানে বাদশাহী করছিল আমার বাবা, তার আগে এখানে বাদশাহী করছে আমার দাদা।
এখানে বাদশাহী করছিল আমার বাবা, তার আগে এখানে বাদশাহী করছে আমার দাদা। কয়, বাদশাহ, তোমার বাবা এখন কোথায়?
কয়, বাদশাহ, তোমার বাবা এখন কোথায়?
ওই লোক বাদশাহ ডাক দিয়া কয়, রে মুসাফির, আমার বাবা তো মারা গেছে।
ওই লোক বাদশাহ ডাক দিয়া কয়, আমার বাবা তো মারা গেছে।
কয়, বাদশাহ, তোমার বাবা কি আর কোনোদিন এখানে এসে বাদশাহী করবে না?
বাদশাহ, তোমার বাবা কি আর কোনোদিন এখানে এসে বাদশাহী করবে না?
কয়, না না না, এরে আহাম্মক মুসাফির, কোন মানুষ যদি দুনিয়ার থেকে একবার বিদায় হইয়া যায়
না না, এরে কোন মানুষ যদি দুনিয়ার থেকে একবার বিদায় হয়ে যায়
আর দ্বিতীয়বার ফিরে আসে না।
আর দ্বিতীয়বার ফিরে আসে না।
দ্বিতীয় প্রশ্ন আবার করলেন, হে বাদশাহ, তোমার দাদা কোথায়?
দ্বিতীয় প্রশ্ন আবার করলেন, হে বাদশাহ, তোমার দাদা কোথায়?
কয়, মুসাফির, আমার দাদাও তো দুনিয়ার থেকে চইলা গেল।
কয়, মুসাফির, আমার দাদাও দুনিয়ার থেকে চলে গেল।
কয়, সে কি আর আসবে না?
কয়, সে কি আর আসবে না?
কয়, না, সেও আসবে না।
কয়, না, সেও আসবে না।
কয়, বাদশাহ, তুমি কি চিরদিন এখানে বাদশাহী করবা?
কয়, বাদশাহ, তুমি কি চিরদিন এখানে বাদশাহী করবে?
কয়, না, আহাম্মক মানুষ চিরস্থায়ী বাঁচে না, মানুষ মরণশীল।
না, আহাম্মক মানুষ চিরস্থায়ী বাঁচে না, মানুষ
এরে মুসাফির,
এরে মুসাফির,
আমিও এখান থেকে কোনো একদিন চইলা যাব।
আমিও এখান থেকে কোনো একদিন চলে যাব।
মুসাফির ডাক দিয়ে কয়, বাদশাহ রে, আমি মুসাফির পাগল না,
মুসাফির ডাক দিয়ে কয়, আমি মুসাফির পাগল না,
আহাম্মক
আহাম্মক
আসল পাগল বাদশাহ তুই, আহাম্মক তুই।
আসল পাগল বাদশাহ তুই, আহাম্মক
আরে আহাম্মক বাদশাহ, আমি যেইটা বলছি ওইটাই তো সত্য।
আরে আহাম্মক বাদশাহ, আমি যেটা বলছি ওইটাই তো সত্য, প্রকৃত মুসাফির খানা তো হইল তোর রাজ সিংহাসন।
প্রকৃত মুসাফির খানা তো হইল এই তোর রাজ সিংহাসন। বাদশাহ, আমার আরেকটা প্রশ্ন, তোমার বাহিরে যেই মুসাফির খানা আছে, ওই মুসাফির খানার থেকে যদি কোনো মুসাফির বের হয়ে যায় দ্বিতীয়বার এই মুসাফির খানায় ঢোকার সুযোগ আছে?
বাদশাহ, আমার আরেকটা প্রশ্ন, তোমার বাহিরে যেই মুসাফির খানা আছে, ওই মুসাফির খানার থেকে যদি কোনো মুসাফির বের হয়ে যায় দ্বিতীয়বার এই মুসাফির খানায় ঢোকার সুযোগ আছে?
বাদশাহ ডাক দিয়া কয়, রে মুসাফির, ওই মুসাফির খানাটা বানাইছি তো মুসাফিরদের জন্য, যতবার খুশি ঢুকবে আবার যতবার খুশি বের হবে, সম্পূর্ণ তাকে স্বাধীনতা দিয়ে দেওয়া হইল।
বাদশাহ ডাক দিয়া কয়, রে মুসাফির, ওই মুসাফির খানাটা বানাইছি তো মুসাফিরদের জন্য, যতবার খুশি ঢুকবে খুশি বের হবে, সম্পূর্ণ তাকে স্বাধীনতা দেওয়া হইল, বানানো হইল।
এটা মুসাফিরদের জন্যই বানানো হইল। মুসাফির এটাই যে কয়, রে পাগল বাদশাহ, তোর এই মুসাফির খানার ভিতরে তোর দাদা এক সময় বাদশাহী করছে, এখন তাকে দেখ তোর এই মুসাফির খানার ভিতরে আর তোর দাদাই নাই।
মুসাফির পাগল বাদশাহ, তোর এই মুসাফির খানার ভিতরে তোর দাদা এক সময় বাদশাহী করছে, এখন তাকে তোর মুসাফির খানার ভিতরে আর তোর দাদাই
তাহলে তোর দাদার পরে তোর বাবা এই মুসাফির খানার ভিতরে বাদশাহী করলো, আজকে তাকে দেখ রে বাদশাহ, তোর বাবাও এখানে নাই।
তাহলে দাদার পরে তোর বাবা এই মুসাফির খানার ভিতরে বাদশাহী করলো, আজকে তাকে দেখ রে বাদশাহ, তোর বাবা এখানে নাই।
আরে বাদশাহ, তারা তোর এই মুসাফির খানার থেকে যে বাহির হইল,
আরে বাদশাহ, তারা তোর এই মুসাফির খানার থেকে যে বাহির হইল,
আর কোনোদিনও ঢুকবে না।
আর কোনদিনও ঢুকবে না।
এরে বাদশাহ রে,
রে বাদশাহ,
তুই যে বাহিরে মুসাফিরখানা বানাইলি সেখানে তো মানুষ ঢুকতে পারবে আবার বাহির হইতে পারবে, কিন্তু আহাম্মক বাদশাহ, তোর এই মুসাফিরখানার ভিতর থেকে মানুষ যদি একবারের জন্য বাহির হয়ে যায়, আর দ্বিতীয়বার ঢুকতে পারবে না।
মুসাফির বানাইলি, সেখানে তো মানুষ ঢুকতে পারবে আবার পারবে, কিন্তু তোর এই মুসাফির খানার ভিতর থেকে মানুষ যদি বাহির হয়ে যায়, আর দ্বিতীয়বার ঢুকতে পারবে না।
এই জন্য আমার বাজানদের বলবো, পর্দার মা বোনদের বলবো, বাজান বাজান, এখান থেকে দুনিয়ার থেকে আমার মাওলার পরিচয় নিয়ে, কবরের পরিচয় নিয়ে মুসাফিরের মতো চলো আর তওবা করো।
এই জন্য আমার বাজানদের বলবো, মা বোনদের বলবো, বাজান এখান দুনিয়ার থেকে আমার মাওলার পরিচয় নিয়ে, পরিচয় নিয়ে মুসাফিরের মতো চলো আর তওবা করো।
মাবুদ গো, ভুল কইরা ফালাইছি, গুনাহ কইরা ফালাইছি, মাফ কইরা দেন।
মাফ কইরা দেন।
আমার মাওলা এত দয়ার মাওলা, আমার মাওলা এত রহমতের মাওলা, যদি তওবার মতো তওবা করতে পারো,
আমার মাওলা এত দয়ার মাওলা, আমার মাওলা এত রহমতের মাওলা, যদি তওবার মতো তওবা করতে পারো,
আমার মাওলাও মাফ কইরা দিবে।
আমার মাওলা
তবে এখানে চলা লাগবে, যতদিনই চলবো মুসাফিরের মতো চলতে হবে, কারণ এখান থেকে যেই দিন ডাক আসবে ওই দিন চইলা যাওয়া লাগবে।
তবে এখানে চলা লাগবে, যতদিন চলবো মুসাফিরের মতো চলতে হবে, কারণ এখান থেকে যেই দিন ডাক আসবে ওই দিন যাওয়া লাগবে।
ও মুসাফির বাদ গাঠরি কবর আখের ঠিকানা,
মুসাফির ঠিকানা,
কুই আগে রওয়ানা হ্যায় কুই পাশে
তুই আগে তুই পাশে
রওয়ানা। এখান থেকে মুসাফির হইয়া মাওলাকে রাজি খুশি কইরা যায় মাওলার কবরে সব।
এখান থেকে মুসাফির মাওলাকে রাজি খুশি কইরা যায় মাওলার কবরে।
বলতে পারেন হুজুর অনেক গুনাহ করছি, হুজুর এমন কোনো গুনাহ নাই যা আমি ছাড়ি নাই।
বলতে পারেন করছি, হুজুর এমন কোন ছাড়ি নাই, বাজান তুমি পাহাড় পরিমাণ গুনাহ করার পর যদি আমার মাওলার
বাজান তুমি পাহাড় পরিমাণ গুনাহ করার পরেও যদি আমার মাওলার কাছে যে একটু মাপ চাও, একটু আদমের ভূমিকায় অবতীর্ণ হও।
একটু আদমের ভূমিকায় অবতীর্ণ হও, যেইভাবে তওবা করছে আমার মাওলার ডাক দিছে,
আদম পরে যেইভাবে তওবা করছে আমার মাওলার ডাক দিছে, রব্বানা যালামনা, বলেন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
বলেন
মাবুদ গো, নিজের নফসের উপরে জুলুম কইরা ফালাইছি, মাফ কইরা দেন, পাহাড় সমান গুনাহ। আমার মাওলার দরবার নৈরাশের দরবার না, আমার মাওলার দরবার ফিরিয়া যাওয়ার দরবার না।
আমার মাওলার
আমার মাওলার দরবারে যখন একটু বান্দাবান্দি মাপ চায়, আমার মাওলা খুব খুশি হয়ে যায়।
আমার মাওলার খুশি হয়ে যায়।
আমার মাওলা ডাক দিয়া বলতেছেন, লা
আমার মাওলা ডাক দিয়া বলতেছেন,
তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার দরবার নৈরাশের দরবার না।
আমার দরবার নৈরাশের দরবার না,
যদি তওবার মতো তওবা করতে পারো, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আমার মাওলা এত দয়ার মাওলা, পাহাড় সমান গুনাহ লয়েও যদি মাওলার সামনে হাজির হও, আমার মাওলা মাফ কইরা দিবে।
যদি তওবার মতো তওবা করতে পারো, ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ। আমার মাওলা দয়ার মাওলা, পাহাড় সমান গুনাহ লইয়া যদি মাওলার সামনে হাজির হও, আমার মাওলা কইরা দিবে।
ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা ওয়া কানাল্লাহু গফুরার রহিমা।
ইল্লা মান তাবা ওয়া আমানা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা।
বাজান যদি তওবা করার মতো তওবা করতে পারো, ঈমান আনার মতো যদি ঈমান আনতে পারো, আমার মাওলা পাহাড় সমান গুনাহ মাফ কইরা দিবে।
বাজান যদি তওবা করতে পারো, ঈমান আনার মতো ঈমান আনতে পারো, আমার মাওলা পাহাড় সমান গুনাহ মাফ কইরা দিবে।
আমার মাওলা কত দয়ার মাওলা,
আমার মাওলা কত দয়ার মাওলা,
নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায় বৃষ্টি বন্ধ হয়ে গেছে, বৃষ্টি হয় না, এমন বৃষ্টি হয় না, খরা লাইগা গেছে, ফসল হয় না।
নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায় বৃষ্টি বন্ধ হয়ে গেছে, বৃষ্টি হয় না, এমন বৃষ্টি হয় না, খরা লাইগে গেছে, ফসল হয় না।
লোকজন বনি ইসরাইলের লোকজন এসে কয়, নবী মুসা,
লোকজন ইসরায়েলের লোকজন এসে কয়, নবী মুসা,
এখন তো বৃষ্টির অভাবে আমরা দুর্ভিক্ষের ভিতরে পইরা গেলাম, আপনি আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ যেন বৃষ্টির ব্যবস্থা করে।
এখন তো বৃষ্টির অভাবে আমরা দুর্ভিক্ষের ভিতরে পড়ে গেলাম, আপনি আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ যেন বৃষ্টির ব্যবস্থা করে।
লোকজন নবী মুসার কাছে আসলো, নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ইস্তিসকার নামাজ পড়া দোয়া করলো, বৃষ্টি পড়ে না।
মুসার কাছে আসলো, নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ইস্তিসকার নামাজ দোয়া করলো, বৃষ্টি পড়ে না।
লোকজনকে সমবেত কইরা আবার দোয়ার আয়োজন করলো, দোয়া করতেছে, মাবুদ গো বৃষ্টির ব্যবস্থা করেন, আমি মানুষের কাছে লজ্জিত হয়ে যাই।
লোকজনকে সমবেত করে আবার দোয়ার আয়োজন করলো, দোয়া করতেছে, মাবুদ বৃষ্টির ব্যবস্থা করেন, আমি মানুষের কাছে লজ্জিত হয়ে যাই।
নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে ওহী চলে আসলো, রব্বে কারীম ডাক দিয়ে বলতেছে, রে মুসা, তোমার এই মজলিসের ভিতরে এমন একজন লোক আছে,
নবী মুসা আলাইহিস সালামের কাছে ওহী চলে আসলো, রব্বে কারীম ডাক দিয়ে বলতেছে, রে মুসা, তোমার এই মজলিসের ভিতরে এমন একজন লোক আছে,
যেই লোকটা আমি মাওলার সাথে এত পরিমাণ নাফরমানি করছে, ওই লোকটা যতক্ষণ পর্যন্ত এই মজলিস ছাইরা না যাইবে ততক্ষণ পর্যন্ত আমি মাওলা বৃষ্টি দিব না।
যেই লোকটা আমি মাওলার সাথে এত পরিমাণ নাফরমানি করছে, ওই লোকটা যতক্ষণ পর্যন্ত এই মজলিস না যাইবে ততক্ষণ পর্যন্ত আমি মাওলা বৃষ্টি দিব না।
নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম লোকদেরকে ডাইকা বলতেছে, এই লোকজন, তোমাদের ভিতরে এমন একজন লোক আছে যে মাওলার নাফরমানি করছো, মাওলার নিজের নফসের উপরে জুলুম কইরা ফালাইছো, মাওলার হুকুমের অবাধ্য হইছ, তুমি এই মজলিস থেকে উঠে যাও, তোমার কারণে আজকে বৃষ্টি হয় না।
নবী মুসা আলাইহিস সালাম লোকদেরকে ডেকে বলতেছে, এই লোকজন, তোমাদের ভিতরে এমন একজন লোক আছে যে মাওলার নাফরমানি করছো, মাওলার নিজের নফসের উপরে জুলুম কইরা ফেলাইছো, মাওলার হইছো, তুমি এই মজলিস থেকে উঠে যাও, তোমার কারণে আজকে বৃষ্টি হয় না।
একবার আকাশের দিকে তাকায়, আরেকবার মজলিসের দিকে তাকায়, দেখে কোন নাফরমান কোন বদমাইশটা উঠে যায়।
একবার আকাশের দিকে আরেকবার মজলিসের দিকে তাকায় দেখে কোন অপমান কোন বদমাইশ উঠে যায়।
যেই ব্যক্তি গুনাহ করছে ওই ভিতরে, ওই ব্যক্তির ভিতরে এখন ভয় ঢুকে গেছে, আখারে এতগুলা লোকের সামনে যদি আমি এখন উঠে যাই, আমার তো লজ্জা,
যেই ব্যক্তি গুনাহ করছে ওই ভিতরে ওই ব্যক্তির ভিতরে এখন ভয় ঢুকে গেছে, এতগুলা লোকের সামনে যদি আমি এখন উঠে যাই আমার তো লজ্জা,
আমাকে লোকজন কি বলবে।
আমাকে লোকজন কি বলবে?
ওই ব্যক্তি ওই মজলিসের ভিতরে বসেই দিলটাকে বাইঙ্গে আমার মালিকের সাথে কন্টাক্ট শুরু কইরা দিল।
ওই ব্যক্তি ভিতরে বসে দেলটাকে বাইরে আমার মালিকের সাথে কন্টাক্ট কইরা দিল, দেলে দেলে বলতেছে, মাবুদ
দেলে দেলে বলতেছে, মাবুদ গো, তুমি তো সব জানো, দয়া মায়া কইরা আমাকে মাফ কইরা দেন।
তুমি তো সব জানো, দয়া মায়া কইরা আমাকে মাফ কইরা।
এই জন্য আমার বাজানদের বলবো, ওই লোকটা মালিকের কাছে এই দোয়া করার সাথে সাথে, তওবা করার সাথে সাথে ঝুপ ঝুপ কইরা বৃষ্টি হওয়া শুরু হয়ে গেল।
এই জন্য আমার বাজানদের বলবো, ওই লোকটা মালিকের কাছে দোয়া করার সাথে সাথে, তওবা করার সাথে সাথে ঝুপ ঝুপ করে বৃষ্টি হওয়া শুরু হয়ে গেল।
নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মালিকরে ডাক দিয়া কয়, মাবুদ গো, আপনি আমাকে এক ইস্তিসকার নামাজ পড়লাম, তাও বৃষ্টি দিলেন না।
মালিকের ডাক দিয়া কয়, মাবুদ গো, আপনি আমাকে এক নামাজ পড়লাম, বৃষ্টি দিলেন না, এখন লোকজন নিয়ে দোয়া করলাম, আপনি এমন শর্ত দিলেন, শর্ত পূরণ হওয়ার আগে বৃষ্টি দিয়া দিলেন, আমার তো নাক কাটা গেল।
এখন লোকজন নিয়ে দোয়া করলাম, আপনি এমন শর্ত দিলেন, শর্ত পূরণ হওয়ার আগে বৃষ্টি দিয়া দিলেন, আমার তো নাক কাটা গেল। ডাক দিয়া কয়, রে মুসা,
দিয়া কয়,
আমি মাওলা গফফার, আমি মাওলা গফুর।
আমি মাওলা গফফার, আমি মাওলা গফুর।
তুমি মুসা, আমি যেই শর্ত তোমাকে দিছি ওই শর্ত পূরণের আগে ওই অপরাধী আমার সাথে কন্ট্যাক্ট কইরা ফেলাইছে।
তুমি মুসা, আমি যেই শর্ত তোমাকে দিছি ওই শর্ত আগে ওই অপরাধী আমার সাথে
আমি দয়ার মাওলা আর সহ্য করতে পারি নাই, আমি কুদরতের মাওলা বৃষ্টি দিয়া ফেলাইছি, আমি আর দেরি করতে পারি নাই।
আমি দয়ার মাওলা সহ্য করি নাই, আমি কুদরতের মাওলা দিয়া ফেলাইছি, আমি আর দেরি করতে পারি।
এজন্য আমার বাজানদের বলবো, পর্দালের মা বোনদের বলবো, বাজান তওবা করার মতো যদি তওবা কইরা মাওলার কাছে মাপ চাওয়ার মতো মাপ চাইতে পারেন, আমার মাওলা এত দয়ার মাওলা, এত মায়ার মাওলা, আখারে পাহাড় সমান গুনাহ মাফ কইরা দিবে।
এই জন্য আমার বাজানদের বলবো, বোনদের বলবো, বাজান তওবা করার মতো মাপ চাওয়ার মতো চাইতে পারেন, আমার মাওলা এত দয়ার মাওলা, এত মায়ার মাওলা, পাহাড় সমান গুনাহ মাফ
এই জন্য বাজান তওবা করা লাগবে।
এই জন্য বাজান তওবা লাগবে।
এই জীবনটা তো পাপে পাপে কাইটা গেল, জীবনের পুরা বয়সটাই গুনাহ, ডাইনে গুনাহ, বামে গুনাহ, সামনে গুনাহ, পিছে গুনাহ।
এই জীবনটা তো পাপে পাপে জীবনের পুরা বয়সটাই গুনাহ, ডাইনে গুনাহ, সামনে গুনাহ, পিছে গুনাহ।
আমার মালিক ডাক দিয়া কয়, রে মানুষ, তোদেরকে আমি বানাইলাম আমার ইবাদতের জন্য, তোরা আমার ইবাদত করলি না, তোদের আর আমার কোনো দরকার নাই।
আমার মালিক ডাক দিয়া কয়, রে মানুষ, তোদেরকে আমি বানাইলাম আমার ইবাদতের জন্য, তোরা আমার ইবাদত করলি না, তোদের আর আমার কোনো দরকার নাই।
উইদ্দাত লিল কাফিরিন ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন। তোরে আর আমার দরকার নাই, তোর জন্য আমি একটা হাজালি বানায় রাখছি জাহান্নাম, ওই জাহান্নামে জ্বলবি, আর কোনোদিন উঠতে পারবি না।
তোরে আর আমার দরকার নাই, তোর জন্য আমি একটা জাহান্নাম, জাহান্নামে আর কোনদিন উঠতে পারবি না।
এই জন্য বাজান জীবনের গুনার কথা স্মরণ কইরা, জীবনের পাপের কথা স্মরণ কইরা মাওলার কাছে একটু কান্দ
এই জন্য বাজান জীবনের গুনার কথা স্মরণ কইরা, জীবনের পাপের কথা স্মরণ কইরা একটু কান্দ
আর মাফ চাও।
আর মাফ
মাবুদ আর গুনাহ করব না,
মাবুদ আর গুনাহ করব না,
জীবন তো গুনাই গুনাই কাটাইয়া দিলাম এ জীবনে, না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি জীবনে, না করিলাম বন্দেগি, গুনাহ করে
জীবন তো গুনাই গুনাই কাটাইয়া দিলাম জীবনে, না করিলাম গুনাহ
কাটাইলাম জিন্দেগি তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। সকলেরই দরজা হইতে ফিরিয়া তোমারি রোজায় রইলাম পড়িয়া, সকলেরই দরজা হইতে ফিরিয়া তোমারি রোজায় রইলাম পড়িয়া। তুমি আপন হাতে বান্দা বানায়া কেমনে দিব জাহান্নামে জ্বালাইয়া। এই জন্য আমার বাজানদের বলবো, পর্দার মা বোনদের বলবো, বাজান জাহান্নামের আযাব সত্য, কবরের আযাব সত্য। আযাবুল কবরে হাক্কুন, কবরের আযাব সত্য, কবরে কোনো